পাকিস্তান থেকে আনিয়েছেন। মানে আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আরও একটি নতুন ব্লগ। আশা করছি আমার আজকের ব্লগটি ভালো লাগবে। সকাল থেকে ব্লগটা স্টার্ট করলাম। আমার জন্য সকালে নাস্তা বানাচ্ছি। আমরিনের আব্বু অনেক সকালে কাজে চলে গেছেন। কাল রাতে ম্যাগি করে রেখেছিলাম ফ্রিজে, এটাই গরম করে খেয়ে নিব, আর সাথে একটা ডিম ফ্রাই করে নিলাম।
চা খাওয়ার পরে এখন আসলাম কিচেনে, দুপুরের জন্য রান্না বান্না করব। ফ্রিজ থেকে মাছ ভিজিয়ে রেখেছি। আজ হচ্ছে দুইটা তরকারি রান্না করব মূলা দিয়ে। এই ছোট ছোট লাউ কিনে এনেছিলাম, এই লাউ দিয়ে কয়েক টুকরা মাংস রান্না করব। লাউয়ের তরকারিটা আমরিনের জন্য, সাথে আমরাও খাবো।
হুম। এখন জোহরের নামাজটা পড়বো। নামাজ পড়ে তোমাদেরকে এই এখানে দুটা ড্রেস আছে তোমাদেরকে খুলে দেখাবো এবং কোথা থেকে পেলাম সেটাও বলবো। নামাজ শেষ করলাম, এখন তোমাদেরকে ড্রেসগুলো খুলে দেখাই। এগুলো হচ্ছে আনরেডি পাকিস্তানি ড্রেস। এখন কোথায় পেলাম সেটা তোমাদেরকে বলি।
আমার একজন মামা শ্বশুর এখানে থাকেন। মামা শ্বশুর বলতে এই আমরিনের আব্বুর নিজের খালার জামাই, ওনাকে মামা ডাকি। খালা এখনও আসেননি স্পেন, ইনশাআল্লাহ দুই এক বছরের ভিতরে চলে আসবেন। মামার একজন ফ্রেন্ড পাকিস্তান গিয়েছিলেন, উনি পাকিস্তানেরই, তো আসার সময় ওনাকে দিয়ে এই দুইটা ড্রেস আনিয়েছেন আমার জন্যে।
এগুলো হচ্ছে আনরেডি, সেলাই করাতে হবে। এখন আর বাজ খুলছি না, যখন সেলাই করিয়ে আনবো, রেডি করে আনবো, তখন তোমাদেরকে দেখাবো ড্রেসগুলো। এ ড্রেস, সালোয়ার, ওড়না। একলা একলা দিছো? মেশিনে কাপড় ঢুকিয়ে দিয়েছি, মানে শুকনা অনেক কাপড় আছে, এগুলো এখন বাজ করব। তারপরে এই যে রোদেও আরো অনেক কাপড়, এগুলো কাল রাতে দিয়েছিলাম, শুকায়নি।
ভাঁজ করা শেষ, এখন শুধু জায়গায় জায়গায় নিয়ে রাখবো। কাপড় ভাঁজ করতে করতে মেশিনের কাপড়ও ধোয়া হয়ে গেছে, এগুলো এখন রোদে মেলে দেবো।
কাপড় ভাঁজ করে বাসার আরও টুকটাক কিছু কাজ করলাম। এখন আমরিনের জন্যে একটা ডাল রান্না করছি, ও লাউ দিয়ে খাবে না, আর ডাল অনেক বেশি পছন্দ করে।